তুমি চলিয়া আল্লাহর হুকুম মোতাবেক চলো, রাসূলুল্লাহর আদর্শ আর তরিকা অনুযায়ী চলো, আমি আল্লাহ তোমার ঠিকানা পরকালে জান্নাতুল ফেরদাউসের ঠিকানা বানিয়ে দিব। এই জন্য ভাই, দুনিয়ার হায়াতের জিন্দেগি বড় দামি জিন্দেগি। আল্লাহ বলেছেন, এই দামি জিন্দেগি মূল্যায়ন করা দরকার, এই দামি জিন্দেগি দাম দেওয়া দরকার। আমরা সময়টাকে, আমরা টাকাকে মূল্যায়ন করি, বন্ধুকে মূল্যায়ন করি, দুনিয়ার গাড়ি বাড়িকে মূল্যায়ন করি, অথচ এই সময়ের কাছে এইগুলি দুনিয়ার টাকা একেবারে তুচ্ছ। আপনার এই টাকা দ্বারা একটা সেকেন্ড হায়াত আপনি পাবেন না। কিয়ামতের ময়দানে যদি সারা দুনিয়া যদি আপনি মানুষকে দিয়া দেন, আপনার মা বাবা ভাই বোনকে যদি দিয়া দেন, আপনার যত সম্পদ ছিল সবগুলো যদি দিয়া দেন, আপনার মা, আপনার একটা সন্তান, আপনার বিবি আপনাকে একটা নেক আমল দিবে না। এই জন্য দুনিয়ার একটা নেক আমল বড় দামি সময়, দুনিয়ার একটা সেকেন্ডের একটা হায়াতের জিন্দেগি বড় দামি জিন্দেগি। কারণ এর হায়াতটার দ্বারা, এই জিন্দেগির দ্বারা আপনার পরকালে কামাই করতে পারেন। এই হায়াতের জিন্দেগি পাইয়া যদি আপনি, ও দুনিয়ার আহাম্মক আর বেক্কলের দল, দুনিয়ার হায়াতের জিন্দেগিরে যদি তুমি অমূল্যায়ন না করিয়া, তুমি যদি একে দামি মনে করিয়া যদি কামাই না করো পরকালে, তাহলে মনে রাখবা দুনিয়াতে টাকা পয়সা, গাড়ি বাড়ি, তোমার ছেলে সন্তান, পরিবার পরিজন, কিয়ামতের ময়দানে যার জন্য তুমি জীবন দিলা, বিদেশ করলা, গাড়ি করলা, বাড়ি করলা, যেহেতু আল্লাহকে তুমি খুশি করে নাই, কিয়ামতের ময়দানে তোমার সন্তান তোমাকে অস্বীকার করবে, তোমার বিবি তোমাকে অস্বীকার করবে, তোমার মা তোমাকে অস্বীকার করবে, তুমি সন্তান মাকে বলবে, "আমি তোমাকে চিনি না।" আল্লাহ বলেছেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। এক বন্ধু বলবে, "ও বন্ধু, তুই আমাকে জান দিলি, মাল দিলি, সব দিলি।" বিবি বলবে, "মাল দিলা, জান দিলা, সব কিছু দিলা, কিন্তু তুমি আমাকে দুনিয়াতে খুশি রাখলা।" সন্তান বলবে, "ও বাবা, দুনিয়াতে আমাকে খাওয়াইলা, পড়াইলা, গাড়ি দিলা, বাড়ি দিলা, কিন্তু আমাকে আখেরাতের কামাই করার জন্য পরিবেশ তুমি কয়রা দিলা না। আমার হায়াতে জিন্দেগিটা তুমি শেষ করে দিলা, আমার আখেরাতে তুমি শেষ করে দিলা। ও বাবা, তুমি আমার উপর জুলুম করেছো। আমি আল্লাহর কাছে, তোমার কাছে মামলা দায়ের করিয়া আমি আল্লাহর কাছে অভিযোগ করব, তোমার কাছে আমি কি দোষ করেছিলাম? এই হায়াতের জিন্দেগির আমাকে দুনিয়া শিক্ষা দিলা, খাওয়া বাঁচার বিদ্যা শিক্ষা দিলা, কিন্তু আমাকে ইবাদতের যোগ্য তুমি বানাই নিলা। ও বাবা, তুমি আমার উপর জুলুম করেছো। ও আল্লাহ, আমি বাবার কাছে, আমি আপনার কাছে বাবার বিরুদ্ধে, মার বিরুদ্ধে আমি মামলা দিলাম, আমি কি দোষ করেছিলাম? আমি আপনার কাছে বিচার চাই।" প্রত্যেকটা মা আর বাবা আল্লাহর আদালতর কাঠগড়ায় দাঁড়াইয়া জবাবদিহি করতে হবে। এই জন্যে এই হায়াতের জিন্দেগি বড় দামি জিন্দেগি, আমি আখেরাত কামাই করতে এসেছি। হ্যাঁ, হ্যাঁ বাচ্চারা, এটা খেলার মাঠ, এই খেলতে আসছো? আলাদা আলাদা বউ, আলাদা আলাদা বসো। ভাই, দুনিয়ার হায়াতের জিন্দেগি বড় দামি, এর চেয়ে বড় দামি জিনিসটা। আমি বলি টাকা হারাই গেছে, হাই হাই রে টাকা বিচারি, 5টা টাকা একটা কয়েন হারাই গেছে, আয় রে টাকা বিচারতে বিচারতে আমার জান শেষ, 5 টাকা হারাইছি, কই হারাইছি, পেরেশান হয়ে গেছি। কিন্তু আমার হায়াতের জিন্দিগি, আমি এত আহমক, আমি এত বোকা, আমার হায়াতের জিন্দিগি এত দামি জিন্দিগি, সারা দুনিয়ার সম্পদ যদি আপনি দেন, মৃত্যুর সময় আপনাকে আল্লাহ একটা সেকেন্ড আপনাকে সময় দিবে না। অথচ আমি এত বড় আহমক, এই দুনিয়া পাইয়া আমার আখেরাতের সময়গুলিকে আমি নষ্ট করে দেয়। দুনিয়ার একটা সামানকে আমি মূল্যায়ন করি, আমার ঘরটা নষ্ট হয়ে গেছে, কেমন ঠিক করবো মা, আমি পেরেশানির মধ্যে পড়ে যায়, আমার একটা কাপড় ছিঁড়ে গেছে, আমি কেমনে ছিলাম, আহারে কাপড়টা ছিঁড়ে গেল, তো দামি কাপড় ছিঁড়ে গেল। কিন্তু ভাই, আমার হায়াতের এত দামি সময় আমি পার করে দিচ্ছি, কিন্তু আমার আখেরাতের কামাই যে আমি করতেছি না, এতে আমার চাইতে বড় বোকার আহম্মক আর কে? বলে শিক্ষিত, IA pass, BA pass, MA pass, BSc pass, BCS cadre, এমুক ঠেমুক, এমুক এমপি পাস, এমুক পাস, এমুক পাস, কত পাস হয়, কিন্তু আমার হায়াতের জিন্দিগিরা যে আখেরাতের জন্য, আখেরাতের জন্য, এই কথা আমার মাথার মধ্যে নাই। আমি মনে করি আমি আর আখেরাত দুনিয়াতে আসছি, আমি যদি একটা ফ্ল্যাট করতে পারি, আমি যদি একটা বাড়ি করতে পারি, আমি যদি 10 কানি জমিন করতে পারি, আমার যদি 10টা সন্তান হয়, আর যদি আমার 1 কোটি টাকা থাকে, তাহলে আমি সাকসেস। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা, আল্লাহর গোলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে কামাই, আখেরাতের কামাই করার জন্য আমি আল্লাহ পাকের বন্দিগি কামাই করো দুনিয়াতে প্রেরণ করেছিলাম। তুমি বন্দিগি না করিয়া, আমি আখেরাত কামাই না করিয়া, দুনিয়া চাকরিও পাইয়া, বড়ির ব্যবসা করিয়া, হারাম খাইয়া, এরকম মাদক ব্যবসা করিয়া কোটি কোটি টাকার মালিক হয়েছ, মনে রাখবা, কিয়ামতের ময়দানে এই কামাই তোমাকে জাহান্নামে নিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি আখিরাতকে সামনে রেখে তুমি যদি খানা খাও, আল্লাহর হুকুম খানা খাওয়া, ওই খানারে যদি তুমি রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক খানা খাও, ওই আল্লাহর গোলাম, এই খানাটাই তোমাকে জান্নাতে নিবি। তুমি টাকা কামাই করো, বাধা নাই, হালাল টাকা কামাও। এই কায়ের টাকা যদি আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমই ফরজ, নামাজ জীবন ফরজ, হালাল টাকা কামাই করা ফরজ। তুমি যদি হালাল টাকা না কামাইয়া বিবি বাল বাচ্চার সংসারের উন্নতি করতে যাইয়া, সমাজের মধ্যে বেটাগিরি দেখাইতে যাইয়া, নিজেকে দামি বানাইতে যাইয়া তুমি যদি হারাম টাকা কামাই করা ঘর বাড়ি করো, মনে রাখবা এই টাকাগুলি তোমার জাহান্নামের কারণ হবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, এই দুনিয়ার হায়াতি বড় দামি, এই দুনিয়ার হায়াতের জিন্দেগি বড় দামি। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম।
আমি আল্লাহ তোমাকে হায়াতের জিন্দেগি দান করেছি, তুমি যদি 60 বছর জিন্দেগি আমার ইবাদতে তুমি কাটায় দাও, খানাও ইবাদত, ঘুমও ইবাদত, ইস্তেঞ্জা করাও ইবাদত, কামাই করাও ইবাদত, কাপড় পরা ইবাদত, টুপি পরা ইবাদত, চুল কাটা ইবাদত, পায়জামা পরা ইবাদত, বিয়ে করা ইবাদত, সন্তান ফালা ইবাদত, এটা যদি আখিরাতের জন্য হয়, ইন্না সলাতি, নামাজ আমার আল্লাহর জন্য, ওয়া নুসুকি, কুরবানি আমার জন্য, হজ করা আমার জন্য, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, এই হায়াতের জিন্দেগি, এই জিন্দেগি আল্লাহর। আল্লাহ বলেন, ওয়া মাহইয়ায়া, এই জিন্দেগি আমি আল্লাহ তোমাকে দান করেছি, তুমি পাও নাই, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এটা বড় নিয়ামত। আমি তোমাকে জীবন দান করেছি, এটা বড় নিয়ামত। এই জীবন যদি তোমার দুনিয়ার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যা, মনে রাখবা এই জিন্দেগি আর তুমি পাবা না। তুমি যদি কবরে যাইয়া হাজার কোটি বার যদি তুমি সেজদা দাও, হাজার কোটি বার যদি তুমি কোরআন তেলাওয়াত করো, 40,000 বছর যদি তুমি সেজদায় পড়ে থাকো, মনে রাখবা আখিরাতের জিন্দেগি যদি তুমি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে আল্লাহকে কান্দ, মনে রাখবা দুনিয়ার একটা নেক আমলের মূল্য হবে না। এই জন্য ভাই, ও মায়া ও মাহিয়া, ভাই, এই আমার এই হায়াতের জিন্দেগি আমাকে আল্লাহ দান করেছে। এই চোখ কার বলেন? এই চোখ কে আমাকে দিয়েছে? আমার আল্লাহ চোখ দান করেছে, আমার এই মুখ দান করেছে। আল্লাহ বলেন, ওই বান্দা, আমি তো চোখ দিয়েছি আমাকে চেনার জন্য, এই চোখ আমার, এই চোখ দিয়ে তুমি আমার মাখলুক দেখবে, আমার সৃষ্টি চেক দেখবে, আমার দেখবে, কোরআন দেখবে, হাদিস দেখবে। অথচ আমি চোখ দিয়ে অন্ধ, আমি কোরআন দিয়া, আমার এই চোখ দিয়ে আমি দুনিয়া কামাই করতে পারি, গাড়ি দেখি, বাড়ি দেখি, সন্তান দেখি, আগুন চিনি, পাগন চিনি, হালাল হারাম সব কিছু চিনি, কিন্তু আমি আল্লাহকে চিনি না। এই চোখ দ্বারা আমি হতভাগা, কপাল পোড়া, চোখতেও আমি অন্ধ। আমি এই চোখ দ্বারা আমি আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ পড়তে পারি না। আমি সন্তান চিনি, আমার সন্তান কত সুন্দর, আমি চুমা খাই, অথচ আমি এই চোখ দ্বারা সন্তানকে দেখে আমার অন্তর মালি লাগে, কিন্তু আমি যে আল্লাহ কালাম দিয়েছে, যে সন্তান আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই সন্তান দ্বারা তুমি পরকালে জাহান্নাম থেকে তুমি বাঁচবা, এই সন্তান দ্বারা তুমি পরকালে আযাব থেকে তুমি বাঁচবা। অথচ তুমি সন্তানকে চুমা খাও, দুনিয়ার সন্তানকে, এই সন্তানকে তুমি দুনিয়ার কাজে তুমি লাগাই দিলা। এই জন্য বলেছেন, এই হায়াতের জিন্দেগি কার? জোরে বলেন, হায়াতের জিন্দেগি কার? কথা শরম লাগে? নারায়ে তাকবীর কইলে দি, জিয়া আছে ঘরে ঘরে কইলে গলা ফাইটা জায়গা না রে। কিন্তু আল্লাহর বালা আমাদের জবানটা বন্ধ থাকে, কিন্তু দুনিয়ার বালা গীবত বলেন, শেকায়েত বলেন, কুট্টাগিরি করেন, ও দোকানপাটে যাইয়া মুখটা যায় তাই কয়। কিন্তু যদি আল্লাহর নামটা আয় বলেন তো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ কইরা, বলেন তো হুজুর ফরজ কয়টা? মুসলমান জানে না। গোসল ফরজ কয়টা জানে না। এরকম ভাবে কি জানে বলে যে আপনার ফরজ গোসল কিভাবে করতে হয়, ফরজ গোসল করা, তায়াম্মুমের ফরজ কয়টা, কালিমা তৈয়বা, কালিমা শাহাদাতের অর্থ কি? বোমা মারলো মনো 90% মুসলমানের মুখ দিয়ে বাইরে তো না। এর জন্য সাহাবায়ে কেরাম যদি আমাদেরকে দেখতেন বলতে সবগুলি কাফের। আর আমরা যদি সাহাবায়ে কেরামদেরকে দেখতাম, সাহাবায়ে কেরাম আল্লাহর জন্য তো পাগল হয়েছে, এত দেওয়ানা হয়েছে, আমরা যদি তাদেরকে দেখতাম বলতে সাহাবায়ে কেরাম সবগুলি আসতাম বড় বড্ড পাগল। এই জন্য ভাই, ওমাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ওয়া মামাতি লিল্লাহ, আমার জীবনটা যেন কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। আমার জীবনে যত কর্ম আছে, আপনি বলেন, আপনি যা কিছু বলেন, ক্ষেত কামার করেন, গরু ছাগল পালেন, হাঁস মুরগি পালেন, আপনার জীবনে যা কর্ম আছে, এই জীবন দ্বারা আপনি যা কিছু করবেন সবগুলো আখিরাতের কামাই। কিন্তু আপনি যদি এই কর্ম দ্বারা যদি আখিরাতের কামাই করতে না পারেন, আল্লাহ কোরআনে বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা যদি এই আখিরাতকে সামনে রেখে যদি দুনিয়ার হায়াতের জিন্দেগি পাইয়া আখিরাত কামাই করতে পারলো না, দুনিয়া থেকে সে ধোঁকা খেয়ে গেল, দুনিয়া তারে ধোঁকা দিয়ে দিল, তারে এরকম দুনিয়া চাকচিক্য আরাম আয়েশ দেখা সেজন্য এইগুলি লিপ্ত হয়ে গেল। আর আখিরাত যেহেতু গোপন দেখা যায় না, দুনিয়া থেকে সে ধোঁকা খেয়ে গেল। সাবধান মুসলমান, দুনিয়া যেন তোমাকে ধোঁকাই দিতে না পারে, দুনিয়া দিতে ধোঁকাই দিতে না পারে। সাহাবায়ে কেরাম মনে করতেন দুনিয়া ক্ষণিকের, গাড়ির পিছনে, বাড়ির পিছনে, অর্থের পিছনে, সম্পদের পিছনে, বিবির পিছনে ঘুরে নাই। এই জন্য আল্লাহর জন্য এত পাগল হয়েছে। আমরা যদি দেখতাম তারা পাগল ছিলেন। হাদিসের কথা এরকমই, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, যে তুমি এমনভাবে আল্লাহর জন্য পাগল হও, দুনিয়া যা দেখা যেন বলে সে আসলে হে পাগল। আর আমরা পরকালে পাগল না দুনিয়ার পাগল? 100% দুনিয়ার পাগল। 100-100 মুসলমান, নামাজি বলেন, হাজি বলেন, গাজী বলেন, মুফতি সাহেব বলেন, মুহাদ্দিস সাহেব বলেন, সব দুনিয়ার পাগল। এই জন্য আমার এই মৃত্যুটা যেন আল্লাহর জন্য হয়, আমার মৃত্যু যেন আল্লাহর জন্য হয়। দুনিয়াতে সারাদিন খাই বিড়ি, গীবত করি, শেখায়ত করি, বলেন মৃত্যুর সময় কি আমার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শাহাদাত দাঁড়িব? মুখে নাই দাড়ি, সুন্নত তরিকা জিন্দিগিও নাই, বলে বলে আমি সুন্নি। আরে তার বউ বেপর্দা, তার নামাজ নাই, রোজা নাই, কালিমা কালাম নাই, সুন্নত কারে কয় জিন্দিগি তো জানে না, ওর মুখ দিয়ে কালিমা বাড়িব? নামে আর কামে কি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি হায়াতের জিন্দেগি দামি না দাও, মূল্যায়ন না কর, মনে রাখবা পরকালের আযাব বড় কঠিন, পরকালের আযাব বড় কঠিন। এই কবর তো দেখেছো, আমাদের মসজিদের সামনে কবর আছে, মনে রাখবা কবরের ভিতরে ভয়ঙ্কর দেখো নাই? সুদ খাও আর ঘুষ খাও, রসুলের দাড়ি কাটো, রসুলের সুন্নত তরিকা চলো না, বেদিনের মতো জিন্দিগি করো, মনে রাখবা কবর সামনে, কবরের ভিতরে যে ভয়ঙ্কর আছে, যদি তুমি দেখতা দুনিয়ার জিন্দিগি ছাইরা সাহাবে কেরামের মতন পাগল হইয়া আল্লাহর জন্য দেওয়ানা হইয়া ঘর থেকে বাইর হইয়া যাইতা। এর জন্য জাহান্নামের ভয়ঙ্কর যে কত বড়, কবরের আযাব কত বড় ভয়ঙ্কর আমরা দেখি নাই, আল্লাহ লুকাই রাখছে আমাদের চোখ থেকে। এই জন্য দেখি নাই দেখে সুদ খাই, ঘুষ খাই, বড়ি খাই, হারাম খাইয়া হাজার হাজার কোটি টাকা কামাই। মনে রাখবা, এই দুনিয়াতে আল্লাহ পাক আমার হারাম কামাই করার জন্য দুনিয়া বানাইছে না। আল্লাহ দুনিয়া বানাইছে ইবাদত করার জন্য। কামাই করা ইবাদত, সংসার করা ইবাদত, এরপর খেত খামার করা ইবাদত, পাঞ্জাবি পরা, টুপি পরা, দাড়ি রাখা, আপনার জীবন যত কাজ আছে সব আল্লাহর ইবাদত। কারণ আমি আল্লাহ পাক আপনাকে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা বড় দামি করে বানাইছে, যেন পরকালের কামাই করতে পারেন। একটা উপমা দিয়ে শেষ করে যে দুনিয়াটাতে পরকালের কামাই। আর বলেন তো, আমাদের এখানে আশেপাশে বাজার আছে, এই বাজারে তিন শ্রেণী মানুষ যা। এক শ্রেণী মানুষ বাজারে ঢুকে, এক শ্রেণী মানুষ বাজার করে, এক শ্রেণী মানুষ বাজার থেকে বাইর হইয়া বাজার কইরা বাড়িতে চলে যায়। এরকম না সিস্টেমটা? ঠিক দুনিয়াটাকে আল্লাহ পাক এমন ভাবে সাজাইছে। যারা দুনিয়া ছিল এরা কামাই করে কবর চলে গেছে। আমরা যারা আছি এখন বাজার করতেছি। আর